কেন গ্রেপ্তার পরোয়ানা জারি করে না, এই বিষয়টা আপনারা জিজ্ঞেস করেন। এ রাব্বি ভাই, ছাব্বিশ দিন যাবত একজন চোর পলাতক, ওনারা কি জন্য গ্রেপ্তার পরোয়ানা জারি করে না? সরাসরি সরাসরি যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত একজন চোর চোরকে অবশ্যই ওনারা গ্রেপ্তার করতে পারে, গ্রেপ্তার পরোয়ানা জারি করবো।
আমাদের আন্দোলন নিরঙ্কুশ আন্দোলন থাকবে, আমাদের আন্দোলনে কিন্তু বাধা হচ্ছে না, ওনারা কিন্তু বাধা দিচ্ছে না, ওনারা আমাদের আন্দোলনকে সাপোর্ট দিচ্ছে।
বিগত চব্বিশ ঘন্টার ভিতরে আইনে আমাদের সম্মুখে হাসিল করে দেবো।
ওনারা যেহেতু বলতেছে যে আর দুই দিন, অর্থাৎ বুধবার, বুধবারে একটা সমাধান হবে। কথা হচ্ছে বুধবার যদি সমাধান না হয় আমাদের আন্দোলন
বুধবার পর্যন্ত আমরা যাইতে পারি না, বুধবার না, ওনারা এভাবে
আমাদের আন্দোলন কি বাধা আমাদের আন্দোলন চলবে।
আমি শুধু মেয়েদের মতামত চাইতেছি। প্রত্যেকটা মহিলা কলেজের মতামতের গুরুত্ব দিবা, মানে মহিলাদের শুনে না তাদের। আমি যদি এখানে কোনো কথা দেই তোমরা কি সেটা মানবা? আমি বলতেছি আমি যদি কথা দেই আমার যে সিদ্ধান্ত সেটা কি তোমরা মানবা? আমার কথা মানবা?
আমরা কোনো একক সিদ্ধান্ত মেনে নিতে পারি না।
বুধবারে সমাধান না
তাহলে আমরা
আমাকে সময় দাও
না, বুধবার পর্যন্ত যদি তাহলে মহিলা কলেজ বন্ধ করে রাখতে হবে, কোনো ধরনের কার্যক্রম চলতে দিতে পারি না। বুধবার পর্যন্ত মেনে নিব, কিন্তু কোনো ধরনের কার্যক্রম চলতে দিতে দেওয়া যাবে না, সরাসরি বন্ধ থাকবে।
সমাধান হবে। আমি স্যারকে দুইটা প্রশ্ন করবো, দুইটা প্রশ্ন করার পরে সমাধান হবে। স্যার আমরা বুধবার পর্যন্ত সময় দিব স্যার আমরা, কিন্তু আপনি আমাদের এটাই উচিত করে বুধবারের পর যেন স্থায়ী সমাধান হয়।
ভাই বোনেরা, যেহেতু সরকারটা ছাত্র জনতার সমর্থনে প্রতিষ্ঠিত, সরকার কোনো জায়গায় অসুবিধায় ফেলা যাবে না। যেহেতু এখতিয়ার নেই পদত্যাগের জন্য, সেজন্য ওনারা দুই দিন সময় চাইতেছে। আমাদের সরকারের সমর্থন জানানোর জন্য হলে অন্তত দুই দিন সময় দেওয়া উচিত।
ভাই,
উচিত কিনা আপনারা বলেন? আপনারা যদি উচিত মনে করেন তাহলে আমরা দুই দিন সময় দিব।
না, উচিত না। কারণ যদি মহিলা কলেজের সকল কার্যক্রম বন্ধ করে দিয়ে আমরা দুদিন সময় দিব, এছাড়া না। ওনারা নাটক শুরু করছে আমাদের সাথে, বিগত ছাব্বিশ দিন হয়ে গেছে, ওনাদের নাটক আমরা দেখতে চাই না। নাটক অনেক দেখছি, অনেক সহ্য করছি।
যদি বুধবারে যদি বুধবারের মধ্যে ওনার
না হয় তাহলে হুসেনপুর উপজেলা প্রশাসনকে আমরা ব্লকেট করব। আমরা আন্দোলন হুসেনপুর উপজেলা প্রশাসনের উপজেলা গেটের সামনে।
এবং
এই জন্য আমরা দুই দিন হুসেনপুর উপজেলা প্রশাসন দুই দিন, আজকে রবিবার, সোমবার আর মঙ্গলবার, দুই দিন আমরা ওনাদের সময় দিব।
থাকবে। এই দেখো, দুই দিনের সময় তোমাদের পক্ষ তোমাদের পক্ষে দুই দিনের সময় আমি স্যারদের দিচ্ছি, তবে এই দুই দিনের ভিতরে মহিলা কলেজে কোনো রকম ক্লাস চলবে না, সকল প্রকার ক্লাস বর্জন।
সবাইকে এই প্রস্তাব সমর্থন করেন, সকলে কি এই প্রস্তাব সমর্থন করেন?
এবং এই দুই দিনের পরে
কলেজ প্রশাসন তো থাকবে, কিন্তু আমরা ছাত্ররা ক্লাস বর্জন করব। দুই দিন পরে সকল ক্লাস পরীক্ষা আমরা বর্জন করব।
দুই দিনের
আরে এটা চালু করা লাগবে না।
আজকে স্যারদের প্রতি এই এখানে স্যাররা উপস্থিত বিধায় স্যারদের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা আরো দুই দিন সময় দিচ্ছি এবং আমরা সাময়িকভাবে দুই দিনের জন্য ক্লাস বর্জন করছি।
দুই দিন দুই দিন আমরা দুই দিন স্যারদের সময় দিচ্ছি। স্যার আপনাদের দুই দিন, আমরা এখান থেকে তাদেরকে নিয়ে আমরা দশ মিনিট করে উঠে যাবো।
আজকের কর্মসূচি আজকের কর্মসূচি এখানে জি, আজকের কর্মসূচি এখানে।
না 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 না,
পরবর্তী রাস্তাটা তো অনেক গুরুত্বপূর্ণ রাস্তা, অনেক গুরুত্বপূর্ণ রাস্তা।
কলেজে তোমাদের কাছে।
কি এত কোনো এই যে।